বাজারে ভেটকি মাছের খুব দাম, তাই খুব বেশি একটা কেনা হয়ে ওঠে না। বাড়িতে কালকে অনেকজন আত্মীয় এসেছিলো, সেই জন্য একটু ভেটকি মাছ নিয়ে এসেছিলাম, তার কয়েকটা থেকে গেছিলো, সেটা দিয়েই ভাবলাম আজকে ভেটকি মাছের ঝাল ঝোল খেতে কি আর ভালো লাগে এত দাম দিয়ে কেনা। তাই ভাবলাম ভেটকি মাছটাকে একটু অন্য রকম করে মশলা দিয়ে যদি রান্না করা যায়, তাই বানিয়েছি আজকে ভেটকি মাছের কোপ্তা কারি। কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানিয়ে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এদিকে নিয়েছি ভেটকি মাছ। ভেটকি মাছটাতে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি পাতিলেবু। পাতিলেবুটা মাখিয়ে ভেটকি মাছটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, আদা, সব কিছুকে আমি শিলনোড়ায় খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। ভেটকি মাছ কিন্তু খুব নরম, বেশি সময় লাগে না সেদ্ধ করতে, পাঁচ মিনিট ভাপালে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এটা জলটা ঝাড়িয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে কাঁটাটাকে বেছে নিতে হবে। শিলে বাটা মশলার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়, তাই আমি সব মশলাগুলোকে শিলেই বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এদিকে মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি, খুব ভালো করে কাঁটাটা বেছে নিতে হবে। এই মাছে কিন্তু খুব বেশি কাঁটাও থাকে না, বড় বড় কাঁটা থাকে, একটু সাবধানে বেছে নিলেই হয়ে যাবে। আর এই মাছটা খুব সুন্দরভাবে ছেড়ে যায় পাট পাট, খেতে কিন্তু দারুণ লাগে। কার কার ভেটকি মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। পুরো মাছটাকে কাঁটা ছাড়িয়ে তারপর আমি ফিরে আসছি। মাছের কাঁটাটা বাছা হয়ে গেছে। একটা বড় সাইজের আলুকে আমি ছাড়িয়ে নিয়েছি। এটা আমি কাঁচা আলু নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ আলুটাকে নিতে পারেন। এটাকে গ্রেট করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে আলুটাকে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ছোলার ছাতু। আর একটু গরম মশলা দিয়েছি, সেটা দেখানো হয়নি। আমি এখানে প্রথমে দু চামচ ছোলার ছাতু দিয়েছি। ছাতুটা দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা সেদ্ধ আলুটা দিলে মাখাটা খুব ভালো হবে। কাঁচা আলুর জন্য আমার একটু ছাতুটা বেশি লেগেছে। আমি এখানে চার চামচ ছোলার ছাতু দিয়েছি। প্রথমে দু চামচ দিয়েছিলাম, পরে আবার দু চামচ দিয়েছি। আপনারা ছাতু না থাকলে বেসন দিয়েও এটা মাখতে পারেন। প্রথমে একেবারে অনেকটা ছাতু দেবেন না, অল্প অল্প দিয়ে ভালো করে মেখে নিয়ে ফিরে এসেছি। এবার আমি সবগুলোকে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। আপনারা যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি ছোটো ছোটো বলের আকারে গড়ে নিয়েছি, সবগুলোকে গড়ে নিয়েছি। এটা যদি এমনি ভাজা খাওয়া যায় না, তাতেও কিন্তু খুব ভালো লাগে টমেটো সস দিয়ে স্ন্যাক্স হিসাবে। আর এটাকে রান্না করে খেতেও কিন্তু দারুণ লাগে। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। চলুন, এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল এটাকে ভাজবো, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু কোপ্তাগুলোকে দিতে হবে। আমি প্রথমে একটা কোপ্তা দিয়ে দেখছিলাম তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা, দেখলাম গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব কোপ্তাগুলোকে ছেড়ে দেব।
ভেটকি মাছের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, এইভাবে একবার কোপ্তা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে ভালো লাগে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, দু মিনিট পর এটাকে নাড়াচাড়া করবেন, কারণ ছাতু খুব বেশি শক্ত না, অল্পেতে কিন্তু ভেঙে যেতে পারে। একটু লালচে লালচে হয়ে গেলে তারপরে খুন্তির সাহায্যে এইভাবে উল্টে পাল্টে দেবেন, খুব সুন্দর লাগবে। হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এভাবে লালচে লালচে করে ভেজে তুলে নেব। দেখুন এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে তুলে নেব। লাল লাল করে কিন্তু ভাজতে হবে, আর আঁচটাকে কিন্তু লো হিটে রাখতে হবে। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, নাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আঁচটা বেশি থাকলে ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না, উপরেরটাই শুধু ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। কড়াইয়ের তেলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি, দিয়ে দিলাম আমি গরম মশলা থেতো করে এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আপনারা চাইলে আলুটাকে আগেও ভেজে নিতে পারেন, হাতে সময় কম সেই জন্য আমি সঙ্গে আলুটাকে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে আলুটাও ভাজা হয়ে যাবে সুন্দরভাবে। আলু আর পেঁয়াজ দুটোই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি ওপর থেকে কিছু মশলা মিশিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা কুচিয়েও নিতে পারেন। টমেটোটা বাটা দিলে গ্রেভিটা বেশি হয়। এখানে আমি জিরে আর ধনে, কাঁচা লঙ্কা, আদা যে বাটাটা বেটেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝালটা কম খাই, সেই জন্য ঝালের পরিমাণটা কম রাখি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ভালো করে সব কিছু কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে জল। তরকারিতে গরম জল দিলে খেতে বেশি ভালো লাগে। আমি উষ্ণ গরম জলটা দিলাম। গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কোপ্তাতে লবণ রয়েছে ভাজার সময়, সেই জন্য পরিমাণটা বুঝেই কিন্তু লবণ দিতে হবে। এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুটা আমার প্রায় এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু কোপ্তাটা রান্না করতে পারেন, তখন আরও সময়টা কম লাগবে। এখানে আমি একটু কাসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম, হালকা গরম করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম। আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, যেহেতু ছাতুর কোপ্তা দু মিনিট ফোটালেই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়।
এটাকে দিয়ে আমি দু মিনিট জাস্ট ফুটিয়ে নামিয়ে নেব। ওপর থেকে ঘি আর গরম মশলা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম ঘি। এখানে আমি গরম মশলাটা দিলাম না, আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটা দিতে পারেন। আমি প্রথমে গোটা গরম মশলা দিয়েছিলাম, সেই জন্য দিলাম না। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে বসে যান, একদম দুপুরবেলাটা জাস্ট জমে যাবে। আর কিচ্ছু লাগবে না, এই একটা রেসিপিতেই কিন্তু সবার থালা খালি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।